শিরা না দিলে তো মজা লাগবে না, শিরা দিলে এই খাস্তা পরোটা গেলে খাইতে স্বাদ লাগবে।
এবারে স্মুথ, হ্যাঁ
তো এইভাবে তোমরা কিন্তু বানাই খাইও। দেখো
অনেক সুন্দর।
খাস্তা পরোটা গেলে কত সুন্দর, তাই না?
হুম,
আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আজকে খাস্তা পরোটা ভাজবো, সেটা একটু দেখাবো। খাস্তা পরোটাটা কিন্তু অনেক মজা খাই তোমাদেরকে।
আটার মধ্যে তেল,
আটা লইলাম, ইয়া তেল লইলাম এটার মধ্যে।
আটা আর তেল মিক্স করতেছে না,
হ্যাঁ,
একটার উপরে আরেকটা।
চাইরটাই হবে এরকম,
জান্দা জান্দা সাদা আছে, লাস্টের লেয়ার জাতা দিয়ে দিতেছে,
নাইলে আবার ছিটে যেত না।
এমনি একটু প্রেস করে দিল, পিস পিস করে লইতাছে।
হুম, একটা বাইজা নিছি,
বাগসকে
পিঁপড়া উঠছে, পিয়ালে পিঁপড়া ফেলায়।
আর কি
এটা কিন্তু চিনি শিরার মধ্যে দিয়া খাইতে হয়। এই যে এই যে খা এই যে লেয়ারটা আছে, এই যে লেয়ারটা দেখতে আছে, এই যে চিনি শিরা দিতে হবে। দেখো আমার আপু ভাইয়ারা কত যে সুন্দর এই লেয়ারটা বাইর হইছে। দেখো এই যে এটার ভিতরে ওখানে চিনি শিরায় দিলে এটা যে এত স্বাদ হবে।
চিনি শিরা দিলে এটা অনেক মজা লাগবে খাস্তা পরোটা। কেউ জালি পরোটা বলে, আবার কেউ খাস্তা পরোটা বলে, তা আমরা খাস্তা পরোটাই বলি এটারে। এক এক করে সব বাইজা নিতে আসি। দেখো আস্তে আস্তে, এতগুলি একসাথে না, বাস দিয়ে দাও। শিরা বানাইতেছি এটার উপরে দেওয়ার জন্য। দেখো চিনির শিরা, খাস্তা গিলা সব হইয়া গেল। দেখো এক এক করে বানাইছে, অনেক চিনির শিরা দিমু, কত যে সুন্দর লেয়ার গিলা দেখো।
চিনি শিরা ডালতাছে।
শিরা না দিলে তো মজা লাগবে না, শিরা দিলে এই খাস্তা
ইয়ে পুরাই মসমসা হবে,
মসমসা,
সেই মজা।
অনেক মসমসা।
আম খাও লগে।